বাজার।
বাবুবাজার ব্রিজ ফাঁকা, কিন্তু লায়ন্স শপিং কমপ্লেক্সের সামনে চব্বিশ ঘন্টায় যানজট। বিস্তারিত দেখুন শেখ মনিরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওতে। দক্ষিণবঙ্গ থেকে ঢাকা শহরের প্রবেশদ্বার হিসেবে পরিচিত বাবুবাজার ব্রিজ দিয়ে যান চলাচল স্বাভাবিক থাকলেও ব্রিজের ঢালে লায়ন্স শপিং কমপ্লেক্সের সামনে চব্বিশ ঘন্টা ধরে যানজট লেগেই থাকে। সংশ্লিষ্ট মহল বিষয়টি জানে, তবুও দেখেও যেন না দেখার ভান করে বলে অভিযোগ করেছে অনেকেই। প্রতিদিন দেখা যায় রিকশা, অটোরিকশা, টেম্পু উল্টো পথে চলাচল করছে নির্বিঘ্নে। পুলিশের উপস্থিতি থাকলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সবচেয়ে ভয়াবহ চিত্র হচ্ছে ব্রিজের প্রবেশ মুখেই শত শত রিকশা দাঁড়িয়ে থাকে, যা যান চলাচলে বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। উল্লেখ্য, এ সড়কের আশপাশে রয়েছে একাধিক কলেজ, হাসপাতাল এবং পার্শ্ববর্তী কদমতলী থানা রোড। এ কারণে এ এলাকায় প্রায়শই দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত যানজট সৃষ্টি হয়, যার ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। এলাকাবাসী এবং সংশ্লিষ্ট সচেতন মহলের দাবি, যদি শুধু বাবুবাজার ব্রিজের প্রবেশমুখ উন্মুক্ত রাখা যায় এবং রিকশা ও উল্টো পথে চলা যানবাহন নিয়ন্ত্রণে আনা হয়, তাহলে দক্ষিণবঙ্গ থেকে আগত যানবাহন সহজেই ঢাকা শহরে প্রবেশ করতে পারবে। এই সমস্যার সমাধানে দ্রুত ও কার্যকর পদক্ষেপ চায় নগরবাসী।